পরমহংস যোগানন্দ ছিলেন একজন হিন্দু সন্ন্যাসী, যোগী এবং গুরু। তার প্রতিষ্ঠিত আধ্যাত্মিক সংস্থা Yogoda Satsanga Society of India O self realisation fellowship. তার আত্মজীবনী যোগী কথামৃত গ্রন্থটি আজ একটি অত্যুৎকৃষ্ট আধ্যাত্মিক রচনা হিসাবে বিশ্বের সর্বত্র স্বীকৃতি লাভ করেছে। ভারতের সনাতন যোগ ও ধ্যান পদ্ধতির প্রচার ও প্রসারে তাকে পশ্চিম বিশ্বের যোগের জনক নামে অভিহিত করা হয়। এই মহান হিন্দু যোগীর বিখ্যাত কিছু বাণী বা উক্তি নিয়ে আজকের ভিডিও। যতটা পারেন সহজ হন। আপনার জীবন কতটা সহজ এবং সুখী হতে পারে তা দেখে আপনি অবাক হয়ে যাবেন। অতীতকে ভুলে যান, কারণ এটি আপনার হাতের বাইরে। ভবিষ্যৎ ভুলে যান, কারণ এটি আপনার নাগালের বাইরে। বর্তমানকে নিয়ন্ত্রণ করুন, এখন ভালো থাকুন, এটাই জ্ঞানীদের পথ। দয়া হলো সেই আলো যা আত্মা, পরিবার এবং জাতির মধ্যে সমস্ত প্রাচীরকে নির্মূল করে। প্রতিবার আপনি ব্যর্থ হলে উঠুন এবং আবার চেষ্টা করুন, যতক্ষণ না আপনি ঈশ্বরকে নিরাশ না করেন এবং চেষ্টা চালিয়ে যান। তিনি আপনাকে হতাশ করবেন না। আমার আত্মা আমার হৃদয় দিয়ে হাসুক এবং আমার হৃদয় আমার চোখের মাধ্যমে হাসুক, যাতে আমি দুঃখী হৃদয়ে মূল্যবান হাসি ছড়িয়ে দিতে পারি। অতীতের কর্মের বীজ অঙ্কুরিত হতে পারে না যদি না তারা ঐশ্বরিক প্রজ্ঞার আগুনে ঝলসানো হয়। শুধুমাত্র আমাদের হৃদয়ের সুখ আত্মাকে সন্তুষ্ট করতে পারে না। আমাদের নিজের সুখের জন্য চেষ্টা করা উচিত, যাতে আমরা অন্যের সুখকেও এতে অন্তর্ভুক্ত করতে পারি। ঈশ্বরের কাছে পৌঁছানোর জন্য আপনাকে সংগ্রাম করতে হবে না, তবে আপনাকে নিজের পর্দা যা আপনাকে তার কাছ থেকে লুকিয়ে রাখে তা সংগ্রামের মাধ্যমে ছিন্ন করা দরকার। প্রতিটি আগামীকাল প্রতিটি আজকের দ্বারা নির্ধারিত হয়। একজন মানুষ প্রিয় হবে যদি মহান ক্ষমতার সঙ্গে অধিষ্ঠিত হন এবং যিনি এখনও নিজেকে ভয় করেন না। আপনি যদি দুঃখী হতে চান তাহলে পৃথিবীর কেউ আপনাকে সুখী করতে পারবে না, কিন্তু আপনি যদি সুখী হওয়ার মনস্থির করে ফেলেন তবে এই পৃথিবীতে কেউ এবং কোনো কিছুই আপনার কাছ থেকে সেই সুখ কেড়ে নিতে পারবে না। আপনার হৃদয়ে একটি চুম্বক রয়েছে যা সত্যিকারের বন্ধুদের আকর্ষণ করবে। সেই চুম্বকটি হলো নিঃস্বার্থতা। প্রথমে অন্যের কথা ভাবুন। আপনি যখন অন্যের জন্য বাঁচতে শিখবেন তখন তারা আপনার জন্য বাঁচতে শুরু করবে।
যোগা বিজ্ঞানের লক্ষ্য হল মনকে শান্ত করা, যেটি কোনো রকম বিকৃতি ছাড়াই অন্তরাত্মার নির্ভুল পরামর্শ শুনতে পারে। যখন মন শান্ত থাকে, কত দ্রুত, কত মসৃণভাবে, কত সুন্দরভাবে আপনি সব কিছু উপলব্ধি করতে পারেন। আপনি যদি ঈশ্বরকে আপনার গ্রীষ্মের অতিথি হওয়ার জন্য আমন্ত্রণ না জানান, তাহলে তিনি আপনার জীবনের শীতকালে আসবেন না। আপনি যদি আপনার চিন্তাকে মন্দের দিকে মনোনিবেশ করতে দেন, তবে আপনি নিজেই মন্দ হয়ে উঠবেন। শুধু সব কিছুর মধ্যে ভালোর সন্ধান করুন, যাতে আপনি নিজের মধ্যে সৌন্দর্যের গুণকে আত্মস্থ করতে পারেন। আপনার জীবনকে সহজভাবে চালাবেন না। এমন কিছু করুন যা অন্য কেউ করেনি, এমন কিছু করুন যা বিশ্বকে আলোকিত করে। দেখান যে ঈশ্বরের সৃজনশীল নীতি আপনার মধ্যে কাজ করছে। একজন নশ্বর প্রাণী হিসাবে আপনি সীমিত, কিন্তু ঈশ্বরের সন্তান হিসাবে আপনি সীমাহীন। ঈশ্বরের উপর আপনার মনোযোগ কেন্দ্রীভূত করুন এবং যে কোনো দিকে ব্যবহার করার জন্য আপনার যা কিছু শক্তি প্রয়োজন তা খুঁজে পাবেন। একটি ভাঙা মাইক্রোফোন বার্তা প্রেরণ করতে পারে না, একইভাবে একটি অস্থির মন ঈশ্বরের কাছে প্রার্থনা করতে পারে না। গুরুত্বপূর্ণ কিছু শুরু করার আগে চুপচাপ বসে পড়ুন, আপনার মন এবং চিন্তাগুলিকে শান্ত করুন এবং গভীরভাবে ধ্যান করুন। তাহলে আপনি আত্মার মহান সৃজনশীল শক্তি দ্বারা পরিচালিত হবেন। ব্যর্থতার মরশুম হল সাফল্যের বীজ বপনের জন্য সেরা সময়। আপনি যদি আপনার স্ত্রীর কাছ থেকে সেটা পেতে চান যেটা আপনি অন্যদের থেকে পান, তাহলে আপনার স্ত্রীকে বলুন সে অন্যদের মতো না। যেমন আপনার স্ত্রী সেক্স করতে না চাইলে তাকে বলুন যে সে অন্য স্ত্রীদের মতো নয়। নিজেকে পরিবর্তন করুন, তাহলেই আপনি বিশ্বকে পরিবর্তন করতে আপনার ভূমিকা পালন করছেন। ধ্যানের অনুশীলনের মাধ্যমে আপনি দেখতে পাবেন যে আপনি আপনার হৃদয়ের মধ্যে একটি পোর্টেবল স্বর্গ বহন করছেন। কেবল ঈশ্বর সহজ সরল, বাকি সবই জটিল। প্রকৃতির আপেক্ষিক জগতে পরম মূল্যবোধের সন্ধান করবেন না।